পরীক্ষার্থীদের অধীর অপেক্ষার অবসান, মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ জানিয়ে দিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আগামী 2রা মে ফল প্রকাশ মাধ্যমিকের জানিয়ে দিল বোর্ড। একদম অফিসিয়াল নোটিশ আকারে জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ কবে প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, কোন কোন ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করে নিতে পারবে, কত তারিখ থেকে রেজাল্ট দেখা যাবে এবং কোন সময় থেকে ছাত্রছাত্রীরা অনলাইনে রেজাল্ট চেক করতে পারবে। সম্পূর্ণ অফিসিয়াল নোটিশটি শেয়ার করছি, কাজে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। পরীক্ষার্থীদের অধীর অপেক্ষার অবসান, মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ জানিয়ে দিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আগামী 2রা মে শুক্রবার ফল প্রকাশ মাধ্যমিকের। ওই দিন সকালে ফল প্রকাশ করবে মাধ্যমিক বোর্ড। মধ্যশিক্ষা পর্ষদের তরফে দেওয়া নোটিশটি তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথমে দেখে নাও নোটিশে কি বলা হয়েছে। This is for information of all concerned that the result of Madhyamik Pariksha AC 2025 will be announced by the President ad hoc Committee WBBSE on 2nd May 2025 at 9 AM through a press conference. অর্থাৎ আগামী 2nd মে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। সকাল 9টা থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এবং এও বলা হচ্ছে রেজাল্ট প্রকাশ সকাল 9টায় হলেও 9টা 45 থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করে নিতে পারবে। অনলাইন ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীরা সকাল 9টা 45 থেকে রেজাল্ট চেক করে নিতে পারবে। কোন কোন ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করে নিতে পারবে সেটা কিন্তু নোটিশে দেওয়া হয়েছে, তোমরা সহজেই দেখে নিতে পারছো। এই সমস্ত ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করতে পারবে। সকাল 9টা 45 থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট তাদের নির্দিষ্ট যে রেজাল্ট সেটা চেক করে নিতে পারবে। অফিসিয়াল নোটিশ আকারে সেটা বলা হয়ে গেল। নোটিশটি আজকেরই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। লেটেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। আর জল্পনা নয়, অবশেষে 2nd মে রেজাল্ট প্রকাশিত হতে চলেছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার। যারা এই মুহূর্তে ভীষণভাবে চিন্তিত পাশ করা নিয়ে, তাদেরকে বলবো পাস তোমরা প্রত্যেকেই করে যাবে। যে আপডেটগুলি ইতিমধ্যে আমরা শেয়ার করেছি তার মধ্যে রয়েছে, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষাতে 2-1 নম্বরের জন্য পাশ করবে কিনা চিন্তা করছো, পরীক্ষা দিয়ে আসার পর ভাবছো 2-1 নম্বর কম আসবে, সেক্ষেত্রে পাশ করবে কিনা সেই নিয়ে চিন্তিত, চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা প্রত্যেকেই পাশ করবে। সেইভাবে 2-1 নাম্বার গ্রেস নাম্বার হিসাবে দিয়ে ছাত্রছাত্রীদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকেই পাশ করবে। যারা ভালো রেজাল্টের প্রস্তুতি নিয়েছিলে এবং ভালো রেজাল্ট আশা করছো, প্রত্যেকেই কিন্তু ভালো রেজাল্ট করবে। নাম্বারের কোনো খামতি নেই, প্রত্যেকেই ভালো রেজাল্ট করতে চলেছে। অবশেষে সেই সময় এসে গেল যে সময় তোমরা মাধ্যমিক রেজাল্ট চেক করে নিতে পারবে। 2nd মে যেহেতু রেজাল্ট প্রকাশিত হচ্ছে, তাই আর কোনো চিন্তা করার বিষয় নেই। আগামী 2nd মে তোমরা তোমাদের রেজাল্টটিকে অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবে এবং তারপর স্কুল থেকে তোমরা মার্কশিট সংগ্রহ করে নেবে। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই এই আপডেটটি প্রত্যেকের জানা দরকার, তাই অবশ্যই প্রত্যেকের সাথে ভিডিওটি শেয়ার করে দাও।